বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলেছি হোমমেড এই কফি সোপ, যেটা সানট্যান রিমুভ করার পাশাপাশি স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে। হোমমেড এই সোপটা বানানোর জন্য প্রথমে আমি একটা পিয়ার সোপ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে অন্য কোনো ক্লিয়ার সোপও ইউজ করতে পারো। সাবানটাকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। এভাবে ছোট ছোট পিস করে নিলে এটা ইজিলি গলে যায়। চুলায় একটা প্যানে কিছুটা পানি গরম হতে দিয়েছি। এটার মধ্যে একটা স্টিলের বাটি দিয়ে দিলাম। স্টিলের বাটিটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, তাই আমি এটা ইউজ করেছি। দেন ডাবল বয়লার প্রসেসে সাবানটাকে আমি গলিয়ে নিলাম। তোমরা চাইলে চুলার পরিবর্তে মাইক্রোওয়েভেও এটা করতে পারো। আমি একটা সাবান বানাবো, তাই এখানে পিয়ার সোপের অর্ধেকটা আমি ইউজ করেছি। সাবান পুরোপুরিভাবে মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি এটাতে অ্যাড করব 1 চামচ পরিমাণে নারকেল তেল। নারকেল তেল স্কিনে ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, এছাড়াও পোর মিনিমাইজ করতেও হেল্প করে। তারপরে আমি এটাতে অ্যাড করলাম 1 চামচ পরিমাণে মসুর ডালের গুঁড়া অ্যান্ড 1 চামচ কফি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশে গেলে আমি এটাতে সামান্য মধু অ্যাড করে দিব। তোমাদের যাদের সেন্সিটিভ কিংবা অ্যালার্জেটিক স্কিন, তোমরা একটু কেয়ারফুলি প্রোডাক্টগুলো ইউজ করবা। এই মিশ্রণটাকে একটা সাবানের শেপে আনার জন্য আমি একটা সিলিকনের মোল্ড নিয়ে নিয়েছি। মিশ্রণটা গরম থাকা অবস্থায় খুব তাড়াতাড়ি মোল্ডে ঢেলে দিতে হবে। তোমাদের যাদের কাছে মোল্ড নেই, তোমরা চাইলে আইসক্রিমের কাপ কিংবা ওয়ান টাইম গ্লাস ইউজ করে সাবানের শেপ দিতে পারো। 2 ঘন্টার মতো আমি সাবানটা মোল্ডে রেখে দিয়েছি সেট হওয়ার জন্য। 2 ঘন্টা পরে আমার সাবানটা একদম শক্ত হয়ে গিয়েছে অ্যান্ড পুরোপুরি নতুন একটা সাবানে পরিণত হয়েছে। এই সাবানের মূল উপাদান যেহেতু কফি, তাই সাবানটা দেখতে একদম কফি কালার হয়েছে। এই সাবানে ইউজ করা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের স্কিনের জন্য অনেক ভালো, তাই এটা ইউজ করার পরে তোমরা ইনস্ট্যান্টলি একটা চেঞ্জ দেখতে পারবা। এই সাবানটা মিনিমাম 7 দিন ইউজ করলেই তোমরা হিউজ একটা চেঞ্জ দেখতে পারবা স্কিনে। সো কারা কারা সাবানটাকে মেক করতে চাও আমাকে কমেন্ট করে জানিও। এই ছিল আজকের ভিডিও। Thanks for watching. আল্লাহ হাফেজ।